3 মাস।
7 বছর 3 মাস। তোমরা হিন্দু না মুসলমান? এই হিন্দু না মুসলিম রে?
মুসলিম।
মুসলিম। পুরুষ না মহিলা?
পুরুষ মহিলা দুইটা।
কয়জন পুরুষ, কয়জন মহিলা?
চারজন পুরুষ, তিনজন মহিলা।
চারজন পুরুষ, তিনজন মহিলা।
জি।
আচ্ছা, আচ্ছা। কতদিন ধরে আছো?
7 বছর 3 মাস।
কেন আছো?
ভালা লাগছে।
ভালা লাগছে। আচ্ছা, আচ্ছা। কয়জনের ভালা লাগছে?
সাত জনের ভালা লাগছে।
আচ্ছা, আচ্ছা। তো ভালা লাগছে, এই জন্য ক্ষতি করতেছো নাকি? হ্যাঁ? এই ছেলে ক্ষতি করতেছো কেন? জোরে বলো, তার ক্ষতি করতেছো কেন?
ভালা লাগছে, ক্ষতি করছি না তো।
তে কি করছো?
ভালা লাগছে আই।
ভালা লাগছে। এখন আমার ভালা লাগছে, তোমাদেরকে আটকাইছি। তোমাদের কোনো বাপের ক্ষমতা আছে নি ছুটাইয়া নেওয়ার মতো? বলো, আসেনি?
জি না।
তাহলে ডাকো। আসেনি তোমাদের কেউ গুরুজন?
নাই।
তা আইয়া শিখাইলা এখানে তার শৈল্য। জোরে মাতো।
শরীর জ্বলের।
হ্যাঁ?
শরীর জ্বলের।
তোমার তান শরীরও জ্বলেনি?
জ্বলে।
তো জ্বলবো না? আল্লাহর কোরআনের সামনে তোমরা দাঁড়ানোর মতো ক্ষমতা আসেনি?
নাই।
এই পাওয়ার আসেনি?
নাই।
হ্যাঁ?
নাই।
তাইলে এই রুগীর কিতা কিতা ক্ষতি করছো তোমরা এতদিন ধরে, কওছেন একটু? কি কি ক্ষতি করছো বলো? কি কি করছো?
ক্ষতি করছি।
ক্ষতি কি কি করছো?
তার বুকের সমস্যা আছে, বুক গেছে।
আর কি করছো?
তার ব্রেইনও হালকা সমস্যা আছে।
ব্রেইনের সমস্যা দিছো। জি। আর?
আর না।
এগুলা?
জি।
হ্যাঁ?
জি।
তোমরা কোন জায়গা থেকে লাগলা তার সাথে?
কালীবাড়ি থেকে। কালীবাড়ি থেকে।
কালীবাড়ি কোন? হ্যাঁ? কই থেকে আইছো? ও বাচ্চারা কার? তে আপনারা সুনামগঞ্জ থেকে আইছইন, এত মানুষ আওয়ার দরকার নেই। রোগীর লগে সর্বোচ্চ দুইজন আইবা। যারা আমাদের ভিডিও দেখতেছেন, আগামীতে রোগীর সাথে সর্বোচ্চ দুইজন লোক আসবেন। এখানে বসার জায়গা দেওয়া যায় না, মানুষ পিকনিক মনে করে আয়, বুঝছেন নি? আইয়া কইবা আমরা খুব অসহায়, হ্যাঁ, কোনো রকম ভাড়া দিয়ে দিই, কিন্তু দেখা যায় আপনার হাইয়েস এখান লইয়া আইছে মানুষ 15 জন 20 জন লইয়া।
এগুলা যুক্তি দেখেন, যুক্তি দেখেন না, এগুলা বিচার আয় আমাদের কাছে। এবার অতিরিক্ত মানুষ আয়, আইয়া এলাকাত গ্যাঞ্জাম করে, অমুকের বাসাত গিয়ে উকি মারে, ওই গেটে গিয়া দাঁড়াইয়া থাকে, রাস্তায় উবাইয়া থাকে, বইয়া বিড়ি খায়, ইতা করে, ইতা করে, বিভিন্ন ধরনের। বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, রুগী তো বাচ্চা না, দেখা গেছে রুগী আইব একজন, সেদিন এই যে নরসিংদী থেকে একজন রুগী, সাথে এই যে মহিলা মানে 8 থেকে 10 জন হইব, প্রত্যেকের কুলো দুইটা তিনটা বাচ্চা, সবাই বাচ্চার মা। কিন্তু আসলে মিছা কথা কইয়েন না, আমি জীবনের পয়লা দেখছি সব মহিলা বাচ্চার মা। জিকাইলাম রুগী কে, এখন রুগী হইলে একজন পুরুষ মানুষ, আর তারা এলাকার যত মহিলা আছে সবাই যে সাথে দেখার লাগে, হুজুর আমরা দেখার লাগে, বুঝছেন কথাটা? এখন সবার বাচ্চা লইয়া যখন লামছে মাঠও, আপনার আগামুতা দিয়া নেফি দিয়া সব মাঠ ভরাই নিছে। এখন কইন এগুলা খেয়ে পরিষ্কার করব?
হুজুর, আমরা তো আর আপনার এই
ও বাচ্চা থেকে আইলে ও বাচ্চার সমস্যা।
ও বাচ্চার সমস্যা। আমার কথা মতো এটা আমার একদিন মারি দিছি। আমার একদিন মারি দিছি।
বাচ্চার কমছে না।
যাক, আপনাদেরকে বলা উদ্দেশ্য না, উদ্দেশ্য হইল আগামীতে এরকম যারা আসবেন সর্বোচ্চ দুইজন অভিভাবক নিয়ে আসবেন সাথে।
আমার তো দিতে হবে না।
হ্যাঁ, মহিলা তাহলে স্বামী আনবে, আর হয়তো মা বাপের মধ্য থেকে একজন আনবে। হ্যাঁ, আর যদি পুরুষ থাকে তার স্ত্রী আনবে অথবা তার ভাই বা বাপ কেউ নিয়ে আসবে। এরকম দুইজন মানুষ আনবে সাথে। তাহলে আমি আমার ফ্যামিলি বাসায় চিকিৎসা করি, এটা তো আসলে কোনো ক্লিনিক না। এখন দেখা গেছে মানুষ উবানির জায়গা পায় না, আতাইয়া সারাদিন খুঁজে রুগী পাওয়া, মানে এখান থেকে রুগী খুঁজে বাইর করাটা কষ্ট, এত মানুষ। তো মানুষের যারা আসে ওনাদেরও কষ্ট হয় এতক্ষণ বসে থাকা বা দাঁড়াইয়া থাকা, বসা তো জায়গা নাই, দাঁড়াইয়া থাকতে কষ্ট হয়। এগুলা নিজে আমরা দেখেও তো আমাদেরও কষ্ট হয়। যাক, তোমরা কি কি ক্ষতি করছো তার?
ব্রেনের সমস্যা হয়েছে, বুকের সমস্যা।
আর কি দিছো?
আর কাজের বেলায় দিই না।
কালকে দিকেও তো যেটা নিয়ে আসছে, কালকে আমরা বড় নাই।
দেখছে, এত দেখছে না, এখন খেয়ে মাতের বুঝেন না নি আপনি? মাতের খেয়ে এখন? আর দেখছে খাইল জিনে দেখছে না, হে দেখছে, রুগী দেখছে।
দেখছে আমরা। হেদিনে করছি আমরা দিছি। ওই দেখছে দিনে, দেখছে
যাক, তোমাদেরকে জবাই দিয়া দিচ্ছি সাতজন রে।
জি না, জি না।
লাভ নাই।
জি না।
হ্যাঁ?
না, না।
না, না কিতা? মরার আগে কিচ্ছু কইতায় নি? হ্যাঁ, কিচ্ছু কইতায় নি রে?
না, মাইরো না হুজুর।
হ্যাঁ?
মাইরো না।
মারতাম না মানে? কানে ধরো, কানে ধরো, উঠবস করো, উঠবস। জিন যদি এত দুর্বল হয়, তে তো হইতো নায়। প্রতি সেকেন্ডে 10 বার উঠবস করো। ও, ঠিক আছে। ও, সাব্বাস বেটা আব্বাস।
যাইলো বা।
না, সারাসারি নাই, তোমার তানে মারি লিতাম।
জি না।
ছাড়লে তো তোমরা আবার আইবা রোগী শৈল।
জি না।
হ্যাঁ?
জি না।
তারা আর কোনো জায়গাত গেলে মাফ চাইছে নি? কিতারে? এই, আত লামাও। আত লামাও। তোমরা না কিতা টিটকারি করছো?
জি না।
হ্যাঁ?
জি না।
খাইলিব হয়নি? ইয়া।
হ্যাপি করে ফ্যামিলি সকল বাইরে।
আমার ঘরে
আত ধরো। আল্লাহ, ছাড়ুন, আল্লাহ। জবাই দিছে, আল্লাহ, আল্লাহু আকবার কইন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাত ছাড়ো, ওটা ছাড়ো, মাথা ছাড়ো। ওঠো, আল্লাহর হুকুমে ওঠো। কিতা বা?
জি।
কিতা হইছে তোমার? নাম কিতা?
জি, আমার নাম পারভেজ।
পারভিন?
পারভেজ।
পারভেজ। জি। ঠিক আছে। কোথা বাড়ি, কোনানো?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। সুনামগঞ্জ কোন থানা? সুনামগঞ্জ থানা না, সুনামগঞ্জ সদর থানা।
সদর।
কি থানা?
এটাই হয় সদর থানা। ঠিক আছে, সব আপনি মাতেন না জানো, আপনি দেখতে থাকেন না তো আপনার এই যে নাম করবো। চোখ মুজাও। হ্যাঁ দেখো কল্লা কাটা কয়টা দেখা যায়? হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। কয়টা দেখা যায়? গণ।
সাতটা।
জোরে কও না সুবহানাল্লাহ। নিচের দিকে তুলতে দাও, আগুন ধরবে ইনশাআল্লাহ। জোরে দাও, আগুন ধরছে?
ধরছে।
কম না বেশি?
কম।
আর একটু দাও মিয়া। ধরছে?
ধরছে।
কম না বেশি?
বেশি।
আল্লাহু আকবার কয় না। আপনারা দিয়ে আল্লাহু আকবার, এটা আস্তে আস্তে কইলে হয়নি, আল্লাহু আকবার জোরে কইবা।
জোরে কইবা।
বহুত বুগাই দে নাইনি। এই চাইও না মিয়া, চাইও না, চাইও না, চোখ মুজো। ফুরেন না ফুরা শেষ? আগুনে ফুরেন নি না ফুরা শেষ?
ফুরের।
ফুরেন নি? আল্লাহ
আমার মাঝে খাদিজা। নাম খাদিজা।
খাদিজা নি, খুব সুন্দর নাম রাখছে।
ও বাচ্চা এনে করে তার শরীরে খাবে। ও বাচ্চা চললে, ও বাচ্চা চললে কারণে ও সমস্যা হয়।
তো যখন চলে চলি হতো গরিব মানুষ, বয় মানুষ কাম কাজ করে।
বুঝি করতে পারেন না, তিনজন
বাচ্চাদের কাম কাজ করে চলি। তো এত
ও তারা ও বেমার না হোক, বেমার হোক।
আপনারা ওরা নিল ভাইয়া এই তো। তারা বুঝতে তো লাগে খাওয়া হইতো না।
শেষ নি জ্বলা না জ্বলা জলের?
শেষ, শেষ।
আলহামদুলিল্লাহ। আমরা কয়েকজন হুজুরাই বা জুড়ে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কয়জন আইছেন?
তিনজন।
হুজুর এই লাশগুলারে দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হইলে বস্তা করে টাইনা নিয়ে যান, আর মুসলমান হইলে খাটিয়া তুলে খাটে করে নিয়ে যান। হুজুর সামনে না এরা দেখো চাইন। বস্তাত কইরা না খান্দ কইরা?
খান্দো হইয়া।
খান্ত হয়ে মুসলমান হয়, কথা ঠিক আছে তান তো না নি? যাও আগে শেষ হয়ে গেলে হইও, যখন আর দেখা যাইত না। কি গো?
আবার সময় হুজুর কিতা আসছে সেদিন আমরা আই ওদিন ওদিন চলি গেছে কিতা লেখছে কিতা গাছে লোহাটা ওটা খুললা বানাইছি উড়াইয়া খুলতে হবে লোহাটা গাছে দেখিয়া ও ভিডিও করে যাইতে পারবা দেখাই ও তো
আরে তার জিন আছে তো শরীর দেখবো না নি কিতা কুনানো খেটা গাছে
পুলিশ গেছে নাকি এখন যাইতে না তোমরা আশা করতো যাইতে পারবে না।
আবার চলে গেছি যেদিন আমরা ওদিন চলে গেছি
খেটা গাছে
তো
আর তেলু আইটা ইয়ত ফুকরি পালাই দিন খানে। বুঝলাম না বিষয়টা। যদি আপনার জাদুর কিচ্ছু পাইন, তাবিজ হবস এই ধরনের কিছু, তাইলে এটা আগুনে ফুরানি লাগে। ফুকরিত ফালাইলে তো এটা জিতা হয়।
ও তো
অন কিতা লেখছ লেখা উলা ওটা যাইতা তাই কইছ ন।
ওই যে মাথায় আতায় আর ওটা হয়।
তারা তারা পানি চলাইতে পারা
এটা ফানিত ফালাই না জানো, মানুষ এই ভুল করে এখানে বা তাবিজ ফাইলে নিয়ে ফানিত ফালাই দেয় মানুষ।
আমি তো বের হতাম কোন দাদা দাঁড়াই।
এটা লোহা পাইছে ওদিন কিলো তো তেরা মানুষ তার
যেটাই হোক এটা ফানিত ফালাই না।
সত্য না কিবা।
শেষ নিয়ে গেছেন কি নি?
জি।
চাও চাও, তুমি সুস্থ এখন, আলহামদুলিল্লাহ হও।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, সবাই দোয়া করবেন। নাম কি তোমার?
জি, মোহাম্মদ পারভেজ মিয়া।
মোহাম্মদ পারভেজ
মিয়া।
মিয়া।
মিয়া, ঠিক আছে।